বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা অত্যাচার করছে, গুম করছে, ক্রস ফায়ার দিচ্ছে, মানুষের লাশ পাওয়া যাচ্ছে নদী নালা খাল বিল প্রত্যেকটি জায়গায়। সেই দিন কিন্তু কেন আপনারা একটি টু শব্দ করেননি? কারণ শেখ হাসিনা আপনাদের আপনজন, আপনাদের অন্যায়, আপনাদের সমস্ত অবৈধ কাজ শেখ হাসিনা মেনে নেয়, কিন্তু বাংলাদেশের মানুষ এটা মানে না বলেই আজকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা বিষোদ্গার করছেন, বাংলাদেশের বিরুদ্ধে আপনারা নানা ধরনের অপপ্রচার করছেন। সংখ্যালঘুদের উপর বলে নির্যাতন হচ্ছে। কোথায়? এইবারে সবচাইতে শান্তিপূর্ণ দুর্গাপূজা হয়েছে বাংলাদেশে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রেখেছি। মোদী সাহেব, আপনাদেরকে সেই দৃষ্টান্ত আছে? আপনারা চারশো বছরের মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। আপনারা নামাজের উপর আক্রমণ করেন, নামাজরত অবস্থায় মানুষের উপর আপনারা আক্রমণ করেন, সেই ছবিও আমরা ভাইরাল হতে দেখেছি। পুলিশ বুলেট দিয়ে আঘাত করছে। কিন্তু বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, এখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তারপরেও আমরা প্রীতি, সম্প্রীতি, শুভেচ্ছার বন্ধনে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একত্রিত। আমরা কারো প্রতি ঘৃণা পোষণ করি না, আমরা ভারতের প্রতিও করতাম না। কিন্তু আপনারা যদি আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন, আপনারা যদি একজন পতিত স্বৈরাচার, ঘৃণ্য স্বৈরাচার, যে রক্তাক্ত আলপনার মধ্যে দিয়ে নিজের ক্ষমতাকে টিকিয়ে রেখেছিলেন, তাকেই যদি আপনারা একমাত্র আপনাদের প্রতিনিধি মনে করেন যে সেই হচ্ছে আমাদের আসল লোক, তাহলে তো বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে না। আপনারা সমস্ত শিষ্টাচার, সমস্ত রাষ্ট্রাচার, সমস্ত কূটনীতিকে উপেক্ষা করে আপনাদের পররাষ্ট্র দপ্তর, আপনাদের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দরা প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে আজে বাজে কথা, মিথ্যা কথা, অপপ্রচার, অপতথ্য দিয়ে এক ধরনের একটা ভিন্ন পরিবেশ, বিভ্রান্তি তৈরি করছে। কিন্তু সারা দুনিয়ার মানুষ জানে যে বাংলাদেশ কত সম্প্রীতির দেশ, কত শান্তির দেশ। যাই হোক বন্ধুরা, আমরা তাই নিজেরা নিজের শক্তিতে আমরা দাঁড়াবো। নিজেরা আমরা আমাদের যে উৎপাদন, সেই উৎপাদন আমরা প্রত্যেকেই সেই উৎপাদনে অংশভাগ করব। কেউ উৎপাদন করবেন মিলে, কেউ কলকারখানায়, কেউ আপনার জমিতে কৃষি খেতে, আমরা সেইখানে আমরা কিনে নিব, আমরা সেইখানে অংশভাগ করে একে অপরকে আমরা সমৃদ্ধিশালী করব। আমাদের দেশের অর্থনীতিকে আমরা জাগিয়ে তুলব। কিন্তু যারা আমাদেরকে ঘৃণা করে, যারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাদেরকে বলে রাখি, এই বিষোদ্গার যতদিন করবেন আমাদের প্রতিবাদ এবং আমাদের সমস্ত কিছু, আমাদের যে রাজ